আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, অনেকের পেটে খাওয়ানো জাদু থাকে এবং পেটে খাওয়া জাদু নষ্ট করার জন্য আমার কাছ থেকে মধুপড়া নিয়ে থাকেন। আমি ইতিপূর্বে অনেককে অনেক মধুপড়া দিয়েছি, আলহামদুলিল্লাহ মধুপড়াকে পেটে খাওয়া জাদু নষ্ট করা হয়েছে। কিন্তু মধুপড়া সবসময় দেওয়া সম্ভব হয় না, কারণ খাঁটি মধু পাওয়া যায় না। এবং আমি আমার এখান থেকে কুরিয়ার করে যখন মধু আপনার কাছে পাঠাবো, সেটা কতটুকু খাঁটি থাকবে, মাঝখানে কেউ চেঞ্জ করে দিবে কি না, বা এগুলো আসলে একটু স্পর্শকাতর বিষয়, খাওয়ার বিষয় যেহেতু, এটা যারা আমার খুবই বিশ্বস্ত বা যারা সবসময় আমার কাছ থেকে কুরিয়ারে তদবির নিয়ে থাকেন আমি তাদেরকে দিয়ে থাকি। কিন্তু নতুন কাউকে তো আমি এইভাবে দিতে পারি না। যে কোনো খাওয়ার বস্তু দেওয়ার আগে একশোবার চিন্তা করা উচিত। যে কোনো জায়গা থেকে পানি পড়া বা চিনি পড়া এগুলো এনে খাওয়া ঠিক নয়, আমি এটা প্রত্যেককেই নিষেধ করি। যেহেতু বর্তমানে এই যুগ প্রতারণার যুগ, এই যুগ নকলের যুগ, এবং এই যুগে মানুষ খাঁটি বস্তু কাউকে দেয় না। আপনি বাজারে গেলেও পাবেন ভেজাল, দোকানে গেলে পাবেন ভেজাল। আমি আপনাকে খাঁটি মধু দিব, কিন্তু সেটা আসলে খাঁটি কি না সেটা কেমনে বুঝবো? আমি হয়তো নিজে যাচাই বাছাই করে খাঁটি পেলাম, আপনার কাছে পৌঁছা পর্যন্ত কতটুকু খাঁটি থাকবে সেটা হইল বোঝার বিষয়। এই জন্য মধুপড়া দেওয়াটা আমি আপাতত বন্ধ করে দিচ্ছি। পেটে খাওয়া জাদু শতকরা নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে রয়েছে। কেউ ভালোর জন্য কিছু খাওয়ায়, কেউ মন্দের জন্য খাওয়ায়, খাওয়ানো তো বন্ধ নাই। তাছাড়া আপনি কত ভেজাল মিশ্রিত জিনিসপত্র খাচ্ছেন, তন্মধ্যে অনেক ধরনের রাসায়নিক বিক্রিয়া থাকে বা অনেক কিছু থাকে, যার কারণে আপনি নানা রোগে আক্রান্ত হন, আপনার মেন্টালিটি নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে আজকাল কোনো মোল্লা কবিরাজের কাছে গেলে ওই সমস্ত মোল্লা কবিরাজ চিনি পড়া, পানি পড়া বা কোনো খাবার বস্তু দিয়ে বলে এটা তোমার অমুকে খাইয়ে দিও, অমুক জিনিসের সাথে মিক্স করে খাইয়ে দিও, এটা সেটা বলে থাকে। সবগুলো যে তদবিরের জন্য, চিকিৎসার জন্য, ভালোর জন্য দিচ্ছে তা নয়, তার মধ্যে অনেকে ক্ষতি করার উদ্দেশ্যে অনেক কিছু দিয়ে থাকে, যার কারণে আমি মনে করি নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ খাওয়ার জাদুর দ্বারা আক্রান্ত থাকেন। আজকে একটি চমৎকার রুহানি অপারেশন বলে দিব, যেটি আপনি নিজের হাতে আপনার নিজের পেটে থাকা জাদু ধ্বংস করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটি যারা আমার কাছ থেকে এই oud আতর আগে নিয়েছেন তাদের জন্য, যাদের কাছে oud আতরটি আছে আপনারাই এই তদবিরটি নিজে নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। এই oud আতরের মধ্যে বিখ্যাত ঝাড়ফুঁক করা থাকে এবং এটি বিশেষ কাজে ব্যবহার হয়। আপনারা যারা নিয়েছেন আপনারা জানেন।
আজকে আপনাদেরকে আপনাদের পেটে থাকা কোনো জাদুটোনা থাকলে, নিজের বা ঘরের মানুষের বা আপনার কোনো আত্মীয় স্বজনের বা আপনার পরিচিত কারো যদি থাকে, তাহলে এই oud আতরের মাধ্যমেই আপনি সেটি কিভাবে ধ্বংস করবেন, কিভাবে আপনি রুহানি অপারেশন করবেন, চলুন আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে আমি একটি তাবিজ দিয়েছি, এই তাবিজটা স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করে নেবেন এবং একটি স্টিলের বাটি নেবেন। স্টিলের বাটির মধ্যে ওই তাবিজটা রাখবেন এবং ওই তাবিজের মধ্যে বিসমিল্লাহ করে এখান থেকে তিন ড্রপ, তিন ফোঁটা আতর ওই তাবিজের মধ্যে মাখিয়ে নেবেন এবং তাবিজটা পুড়িয়ে দিবেন। তাবিজটা পুড়িয়ে দেওয়ার পরে যে ছাই হবে, ওই ছাইটা আপনার আঙ্গুল দিয়ে নিয়ে আপনি শুয়ে আপনার নাভির চতুর্দিকে এইভাবে মালিশ করে দিবেন। যতটুকু ছাই আছে এগুলো এইভাবে করে মালিশ করে দিবেন। ডান থেকে বাম দিকে ঘুরবে, ঘড়ির উল্টা ঘুরবে, এইভাবে করে সাতবার ঘুরিয়ে নাভির উপরে সেটা রেখে দিবেন। এবং কখন রাখবেন সেটা হচ্ছে রাতে ঘুমানোর সময়। ঘুমানোর সময় এরকম করে আপনি রেখে, যদি আপনার সন্দেহ থাকে যে এটা ঘুমের মধ্যে কাপড়ের ঘষায় বা আপনার কম্বল বা কিছুর চাদরের ঘষায় এটা পড়ে যেতে পারে, তাহলে একটা কাপড় দিয়ে আস্তে করে হালকাভাবে পেঁচ দিয়ে ঢেকে রাখবেন। ইনশাআল্লাহ ফজরের সময় যখন ঘুম থেকে উঠবেন, অজু করবেন, তখন এটা ধুয়ে ফেলবেন। এইভাবে করবেন। এটা করার একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেটা করবেন চন্দ্র মাসের প্রতি বেজোড় রাত্রিতে। মনে রাখবেন, চাঁদের বেজোড় রাত্রিতে করবেন এবং তিন রাত করবেন। যদি এক তারিখে করেন তাহলে তিন তারিখে করবেন, আবার পাঁচ তারিখে করবেন। এই তিন রাতেই আপনার পেটে থাকা যত বড় কালো জাদু থাকুক, যত বড় খাওয়ার জাদু থাকুক, ইনশাআল্লাহুল আজিজ কেটে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এই তাবিজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শক্তিশালী। আপনারা ইনশাআল্লাহ বিনামূল্যে ঘরে বসে আপনার পেটের জাদুর রুহানি অপারেশন করে নিতে পারবেন, শিখিয়ে দিলাম। ইনশাআল্লাহ যাদের কাছে এই oud আতর রয়েছে আপনারাই এটি করতে পারবেন। আর নতুন যদি কেউ সেটা করতে চান তাহলে তো oud আতর নিতে হবে। oud আতর নিতে হলে এক তোলা বা আধা তোলা নিতে হবে, বারো মিলি বা ছয় মিলি নিতে হবে। বারো মিলির প্রাইস, ছয় মিলির প্রাইস ভিডিও ডেসক্রিপশনে আছে, ইচ্ছা থাকলে নিতে পারেন। আর যাদের কাছে আছে তারা তো এখন এটা বিনামূল্যেই করে নিতে পারছেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তদবির এবং আমল নিয়ে স্পিরিচুয়াল টিভি ইউটিউব চ্যানেল আপনাদের সামনে সব সময় উপস্থিত হয়। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে অল করে রাখুন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় অত্যন্ত কার্যকর আমল তদবির নিয়ে আগামীতে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।